সিলেট শ্রীমঙ্গলের উদ্দেশ্যে আমাদের একজন প্রবাসী ভাই তার আপনজনদের জন্য, তার প্রিয়জনদের জন্য অল্প কিছু মাছের অর্ডার দিয়েছেন। যদিও মাছের পরিমাণ কম, বাট এখানে ভালোবাসাটা অনেক বেশি, এক্সপেকটেশনটা অনেক বেশি। তাই তো আমরা অতি যত্নের সহিত খুঁজে খুঁজে আমাদের জেলে ভাইদের কাছ থেকে সংগ্রহ করেছি ইলিশ মাছ, সংগ্রহ করেছি এই যে কাঁচা রূপচাঁদা, একদম তরতাজা টাটকা রূপচাঁদা আছে আমাদের রুবেল ভাইদের ধরা এই যে তপসে মাছ। এছাড়াও রয়েছে এখানে Golda Chingri, সুন্দরবনের চরপাটা জালে ধরা Golda Chingri. এছাড়াও রয়েছে ছোট ইলিশ। ইলিশ মাছ শুধু বড় ইলিশে নিয়েছে সেটা কিন্তু না, এটাকে আমরা লোকাল ভাষায় বলি টেম্পু ইলিশ। আপনারা যদি কেজিতে 4 থেকে 6 পিসের ইলিশ কেউ কিনতে চান, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে সেখানে আপনারা নক দিয়ে বলবেন যে ভাই আমার টেম্পু ইলিশ লাগবে, তাহলে আমরা অনেক ইজিলি বুঝবো যে আপনি কোন সাইজের ইলিশ চাচ্ছেন। তো এই যে টেম্পু ইলিশ আছে, আর এই যে মাত্র কয়েক আইটেম মাছ, অল্প কিছু মাছ, এটা মিডিয়াম ফ্যামিলির জন্য, এটা মিডিয়াম সাইজের পার্সেল। এখন এই পার্সেলটা করবো এবং এটা কিন্তু মাত্র 12 ঘন্টার ভিতরে পৌঁছে যাবে আমাদের সম্মানিত কাস্টমারের হাতে। তো চলুন পার্সেলের কাজ শুরু করি। প্রথমেই দিয়ে দিলাম এই যে তপসে মাছ দিয়ে দিলাম, এরপরে দিলাম রূপচাঁদা। এটা হচ্ছে আমাদের কুয়াকাটার জেলেদের ধরা একদম কাঁচা রূপচাঁদা, হ্যাঁ, লোকাল জেলেদের ধরা। এরপরে দিব হচ্ছে টেম্পু ইলিশ। এখানে কিন্তু 6 পিসে 1 কেজি আসছে, হ্যাঁ, 6 পিসে 1 কেজি। কম দামে ইলিশের স্বাদ যারা নিতে চান তাদের জন্য এই টেম্পু ইলিশটা কিন্তু বেস্ট, সত্যিই বেস্ট। চলুন আমরা এক লেয়ার বরফ দিই। এই যে কেজি প্লাস সাইজের ইলিশ, এইটা হচ্ছে 800 গ্রাম, 880 গ্রাম সাইজের এক পিস নিচে উনি, এবং আর এক পিস নিচে 1 কেজি প্লাস সাইজ। বাস মাছ তো দিয়ে দিলাম, বাট এই যে গলদা চিংড়ি কি দিব না? হ্যাঁ, সুন্দরবনের এই গলদা চিংড়ি এগুলো দিয়ে দিতে হবে। এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের গলদা, এবং এখানে মাত্র 9 পিসে 1 কেজি হয়েছে। চলুন গলদাগুলোকে আমরা সুন্দর করে সাজিয়ে দিই। মাশাআল্লাহ, মাছ কিন্তু কমপ্লিট। দর্শক, মাছগুলো দেখে কেমন লাগতেছে অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। প্রিমিয়াম কোয়ালিটির মাছগুলো দিয়ে আমাদের পার্সেল কিন্তু অলমোস্ট করা ডান। আপনারা যারা হচ্ছে এক সপ্তাহের বাজার একসাথে করতে চান তারা কিন্তু এমন ছোট ছোট পার্সেল নিতে পারেন। মানে আপনার পরিবারের আমিষের চাহিদা বলেন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের চাহিদা বলেন, সকল প্রয়োজন মিটবে এই মাছগুলো দিয়ে। ফিশ ভ্যালির এই অর্গানিক মাছগুলো আপনার খাবার টেবিলে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। মাশাআল্লাহ, আমাদের পার্সেল করা কমপ্লিট। এবং এই পার্সেলটা হচ্ছে এখন আমরা কুরিয়ার বুকিং করবো, আগামীকাল সকাল 8টা থেকে 10টার ভিতরে পৌঁছে যাবে আমাদের সম্মানিত কাস্টমারের ঠিকানায়। তার মানে কালকে দুপুরে কিন্তু ওনারা চাইলে এই মাছের স্বাদ নিতে পারবে। কেমন ছিল মাছগুলো দেখতে অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনিও যদি আমার মাছের অর্ডার দিতে চান বা আপনার আপনজনদের জন্য পাঠাতে চান তাহলে যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই হচ্ছে আপনি আমার মাছের অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারেন www.fishvalley.com। এখান থেকেই চাইলে আপনি এমন প্রিমিয়াম মাছের অর্ডার কনফার্ম করতে পারেন।